লন্ডনে দিনের বেলায় এ কেমন সাহসী চোর! লন্ডনের জনপ্রিয় বুটস স্টোর থেকে প্রকাশ্যে পণ্য লুট করে নিয়ে গেল এক চোর। লন্ডনের বেকার স্ট্রিটের একটি বুটস স্টোরে একদম প্রকাশ্যে চুরির ঘটনাটি ঘটেছে, যেখানে এক চোর একের পর এক তাক খালি করে পণ্য নিয়ে পালিয়ে যায়। হামলার সময় দোকানের নারী নিরাপত্তারক্ষী চোরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও সে তাকে ভয় দেখিয়ে পিছিয়ে যেতে বলে। এমনকি চিৎকার করে বলতে শোনা যায়, পিছিয়ে যাও, সরে যাও। চোর তার মুখ ঢাকারও চেষ্টা করেনি। সে ঠান্ডা মাথায় তাক থেকে একের পর এক পণ্য নিয়ে এমএনএসের ফুড ব্যাগে ভরে তারপর চুরি করা মালামাল সহ পালিয়ে যায়। ঘটনাটি কিভাবে ঘটল? সিসিটিভি ফুটেজে দেখা যায়, নিরাপত্তারক্ষী তাকে থামাতে চেষ্টা করলেও চোর ধমক দিয়ে তাকে পিছিয়ে যেতে বাধ্য করে অবশেষে সে চুরির কাজ শেষ করে দোকানের অ্যালার্ম বাজার মধ্যেই দ্রুত পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীর প্রতিক্রিয়ায় তেইশ বছর বয়সী ছাত্রী মায়া ঘটনাটি দেখেছেন এবং তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তিনি বলেন, তিনি ফোন করতে চেয়েছিলেন কিন্তু ভয় পেয়েছিলেন। মায়া জানান, তিনি চোরকে আগে থেকেই দেখেছিলেন, যদিও তিনি দরজার কাছে দাঁড়িয়ে থাকতেন তাহলে সে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিত। তিনি আরও বলেন, নিরাপত্তারক্ষী শেষ পর্যন্ত এগিয়ে এলেও কিছু করতে পারেনি। চোর তাক খালি করতেই তাকে পেছনে ঠেলে দিচ্ছিল। পুলিশ এবং দোকান কর্তৃপক্ষের প্রতিক্রিয়া, চুরির পরপরই দুপুর দুইটার দিকে পুলিশ খবর পায় এবং সেখানে চলে আসে, কিন্তু তার আগেই চোর পালিয়ে যায়। মেট্রোপলিটন পুলিশ জানায়, সাত ফেব্রুয়ারি শুক্রবার বিকেল দুইটার পর বেকার স্ট্রিটের একটি দোকানে চুরির খবর পেয়ে পুলিশ ডাক পায়। তবে পুলিশের কাছে খবর আসার আগেই চোর দোকান ছেড়ে চলে যায়। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তবে তদন্ত অব্যাহত রয়েছে। পুলিশ সাধারণ জনগণকে অনুরোধ করেছে, যদি কেউ চোরকে শনাক্ত করতে পারেন তাহলে ওয়ান জিরো ওয়ান নম্বরে কল করতে হবে। বুটসের একজন মুখপাত্র বিষয়টি নিয়ে জানিয়েছেন, তাদের প্রধান লক্ষ্য হল কর্মীদের এবং ক্রেতাদের জন্য একটি নিরাপদ এবং সম্মানজনক পরিবেশ নিশ্চিত করা। তারা চুরি দমনে এবং অপরাধীদের আটক করতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন। এদিকে লন্ডনে দোকান চুরির বিরুদ্ধে পুলিশের কঠোর অবস্থান রয়েছে, যেটি নিয়ে মেট পুলিশ জানিয়েছে, তারা দোকান কর্মী এবং ব্যবসায়ীদের ওপর চুরির প্রভাব সম্পর্কে সচেতন এবং এটি মোকাবেলার নতুন পরিকল্পনা গ্রহণ করেছেন।
বিভিন্ন খুচরা বিক্রেতার সঙ্গে অংশীদারিত্বে তারা লন্ডন জুড়ে বিশেষ অভিযান পরিচালনা করছেন। পুলিশ আরও জানিয়েছে, তারা ফোন ট্র্যাকিং এবং নজরদারি প্রযুক্তি ব্যবহার করে অপরাধীদের শনাক্ত এবং গ্রেপ্তার করার চেষ্টা করছে। লন্ডনে দোকান চুরির ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে এবং পুলিশের নতুন উদ্যোগগুলো এটি প্রতিরোধ করতে কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে। রুমানা রাখি, Runner Tv, London.